আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধু সকল, মাত্র 4 থেকে লিয়া 5 মিনিট সময়ের ভিডিও দেখুন আর কোরআন শরীফ শিখুন। আমার এই কোরআন শরীফ শিক্ষার ভিডিওটা যারা মক্তবে যাইতে পারতাম না, যারা মাদ্রাসাত গিয়া পড়তে পারতাম না, তারার লাগিয়া এই কোরআন শিক্ষার ক্লাস। আমার আগের ভিডিও যারা দেখছইন না, আমার আগের ভিডিও দেখে আইবেন, যেহেতু আগের ভিডিওর মধ্যে আমি জিম থেকে লিয়া হা পর্যন্ত মশক করাইছি, এর আগের ভিডিওর মধ্যে বা থেকে লিয়া ফা পর্যন্ত মশক করাইছি, এর আগের ভিডিওর মধ্যে লিয়া, এর আগের ভিডিওতে আমি আলিফ থেকে লিয়া ইয়া পর্যন্ত মশক করাইছি। অখন ইনশাল্লাহ আমি <clears throat> বা থেকে লিয়া আইন পর্যন্ত ইনশাল্লাহ মশক করবাম। আপনারা দেখুন, তাহলে আপনারা শিখতে পারবেন। আপনারা প্রত্যেকটা হরফগুলি আপনারা শিখবার চেষ্টা করবেন, যেহেতু আমরা এইগুলি হরফ এদিকে পড়ে আইছি। এটা বা, কিন্তু বা আমরা এটা পড়ে গেছি। তাহলে আমরা দেরি না করিয়া আমরা পড়া আরম্ভ করে দিই। বা, জিম, ফা, সদ, মিম, হা, কাফ, শিন, আইন, লাম, বা, গাইন, কাফ, কফ, সিন, হা, তা, মিম, দদ, খ, জিম, ইয়া, সা, হা, হা, হা এনে তিনটা আছে, এটাও হা, এটাও হা, এটাও হা। এই হাগুলি আমরা এন থেকে পড়ে গেছি। হামজা, যেহেতু এটার উপরে আছে, এটা হামজা। গাইন, ফা, নুন, যার মতন দেখতে বা দালের মতন দেখতে, কিন্তু এটা নুন। নুন, আইন। ইনশাল্লাহ আমরা এই যে হরফগুলি পড়ছি, এই হরফগুলি এন থেকে গেছে। তো বা পড়ছি, বা এনো আসিন, জিম পড়ছি, জিম এই জায়গাতে আসিন জিম, ফা পড়ছি, ফা এনো আসিন, সোয়াদ পড়ছি, সোয়াদ এনো আসিন, মিম পড়ছি, মিম এনো আসিন, আমরা প্রত্যেকটা হরফ যে আগে পড়েছি, এই হরফগুলি ইনো আইছে, যেহেতু আমরা চিনতে অসুবিধা না হয়। তাহলে আজকে বা থেকে লিয়া আইন পর্যন্ত মশক করছি। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা প্রত্যেক এই ভিডিওটা পুরা দেখবেন আর হরফগুলি পুরা মশক করবেন। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।